এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ঝাড়ুটা। আজকে কোনো রকম রেসিপি দেখাবো না, আজকে আমি দেখাবো খেজুর পাতা দিয়ে ঝাড়ু কিভাবে করে দোকানের মতন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো, মানে কোনো রকম আজকে আমি রেসিপি করে দেখাবো না, আজকে আমি একটা ঝাড়ু তৈরি করে দেখাবো, তাও আবার খেজুর পাতা দিয়ে। তো এখানে কিন্তু আমি একটা বেশ কয়েকটা কিন্তু আমি খেজুর পাতা নিয়ে নিয়েছি। তো আমি এখানে সবার প্রথমে একটা দিয়েই বুঝাবো। তো এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন যে খেজুর পাতা আমি কিন্তু 5-6খানা নিয়ে নিয়েছি, এরকম বড় বড় সাইজের ডাল কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি সবার প্রথমে যে 5-6টা খেজুর পাতা নিয়েছি সেগুলোকে সমান করে আগে কেটে নেব, ঠিক আছে। আর এই মুখের কাছে, যেটা মুখের কাছে পাতাটা দেখছেন, এখানটা আমি সমান করে নেব, মানে 5টা খেজুর পাতা আমি সমান করে দুই সাইড কেটে নেব। তো দেখুন, আমি কিন্তু এই খেজুর পাতাটা কিন্তু এই সামনের মুখটা কিন্তু একটু কেটে নিয়েছি। দেখুন, এখান থেকে কিন্তু আমি কেটে নিয়েছি সবগুলো আর কি, এরকম 5খানা পাতা নিয়েছি খেজুর পাতা। তো আমি 5খানা কিন্তু সুন্দর করে সমান করে দুই সাইডে কেটে নিয়েছি। সেই সামনের মুখটা একটু কেটে নিয়েছি সমান করে, আর পেছনের মুখটা একটুখানি ছেটে নিয়েছি। মানে 5টা পাতাই কিন্তু আমি একই মাপে নিয়েছি। এইবারে আমি এই যে পাতাগুলো দেখছেন, এই পাতার ফাঁকে ফাঁকে আমি এই সূচটা দিয়ে চিড়ে নেবো, পাতাগুলো আর কি চিড়ে নেবো। দেখুন, এইভাবে করে নিতে হবে, চিড়ে নিতে হবে পাতাগুলো। দেখুন মধ্যিখানে এরকম একটা সূচ নিতে হবে, যদি সেফটি পিন থাকে সেটা দিয়েও করতে পারেন। তো এরকম সেলাই করা যে ছোটো ছোটো সূচ থাকে না, তো ওই সূচ দিয়েই করতে হবে কিন্তু, এখান থেকে আস্তে আস্তে করে, ঠিক আছে। পাতাগুলো এইভাবে এইভাবে চিড়ে নিতে হবে, মানে যে কটা পাতা আছে সে কটা কিন্তু এইভাবেই একইভাবে করে নিতে হবে। এই দেখুন, এটা কিন্তু এখন কাঁচা পাতা। আপনার যদি মনে করেন যে পাতাটা একটু শুকিয়ে করবেন সেটাও কিন্তু করতে পারেন। তো আমি আর শুকালাম না, এমনি এ করতে করতে, এই কাজ করতে করতে শুকিয়ে মানে এ হয়ে যাবে, কারণ পাতাগুলো আপনা আপনি শুকিয়ে যাবে একদিন দুদিন। তারপরে এইটা পাতাগুলো সেট হওয়ার পরে একদিন দুদিন রোদে রাখলে কিন্তু শুকিয়ে যাবে, এর জন্য এত কিছু করতে হবে না। দেখুন, এইভাবে এইভাবে চিড়ে নেব, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। এই যে দেখুন, সব এইভাবে করে নিতে হবে। কতটা সুন্দর দেখুন হচ্ছে, মানে একটাও পাতা যেন বাদ না যায়, প্রত্যেকটা পাতাই কিন্তু করে নিতে হবে এইভাবে।
তো দেখুন আমি কিন্তু সমস্ত এই যে 4টে 5টা খেজুর পাতা নিয়েছিলাম, আমি কিন্তু সুন্দর করে দেখুন চিড়ে নিয়েছি পাতাগুলো। এই এক একটা পাতা কিন্তু প্রায় 5-6 বার করে চিরতে হয়েছে। প্রত্যেকটা পাতাই কিন্তু এরকম করে চিড়ে নিতে হবে। দেখুন এই যে 5-6টা পাতা আমি চিড়ে নিয়েছি। এবার আমি কিন্তু এই খেজুর পাতাটা এবার এই মধ্যিখানতে আমি কিন্তু সুন্দর করে আধখানা করে কেটে নেব। মধ্যিখানতে কিন্তু এবার কেটে নিতে হবে। এবার এই ঝাঁটাটা কিন্তু সেটিং করতে হবে। আমি কিন্তু সব কটা পাতাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমার কিন্তু এই খেজুরের পাতাগুলো কিন্তু মধ্যিখানতে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই পাতাগুলো কিন্তু সেটিংস করতে হবে সুন্দর করে। এইভাবে একটা পাতা নিতে হবে, আর এইভাবে আরেকটা ডাল নিতে হবে। ডাল নিয়ে এই ডাঁটিগুলো কিন্তু এক জায়গায় করতে হবে এইভাবে। দেখুন কিভাবে করছি, করে এবারে সুতো দিয়ে বাঁধতে হবে কিন্তু। দেখুন এইভাবে, এইভাবে, ঠিক এইভাবে এক জায়গায় করে নিতে হবে সব এইভাবে। এটা আমি আর একটা কাটলাম না, এটা আমি এর সঙ্গে এইভাবে করে দেবো, সেট করে দেবো। এইভাবে মুঠো করে ধরতে হবে। ধরে আমি কিন্তু এবারে এগুলো কিন্তু আমি ভালো করে যেটুকু যেভাবে যা করেছি সেইগুলো কিন্তু এ করতে হবে, এই সুতো দিয়ে একটুখানি বেঁধে নিতে হবে। তো দেখুন খেজুর পাতাগুলো কিন্তু আমার সেট করা হয়ে গেছে। এক জায়গায় ডাঁটাগুলো মানে ডাঁটিগুলো এক জায়গায় করে আমি কিন্তু সুন্দর করে দেখুন চার জায়গায় আমি কিন্তু বেঁধে নিয়েছি। এই মুখের কাছে একটা বেঁধেছি, মধ্যিখানে একটা কিন্তু বেঁধেছি, তারপরে এখানে একটা বেঁধেছি। মোটমাট 3টে না 4টে জায়গায় আমি বেঁধে নিয়েছি কিন্তু। তো বাঁধা হয়ে গেছে। এবার আমি এই মুখের কাছে কিন্তু এই কাপড় দিয়ে আমি আর কি ধরার এই জায়গাটা আমি আবার সেট করে নেবো। এখানটায় দেখতে আরও ভালো লাগবে ঝাঁটাটা, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা কাঁচা পাতা তো একটু শুকিয়ে গেলে আরও সুন্দর লাগবে, পুরোপুরি দোকানের মতনই কিন্তু হয়ে যাবে ঝাঁটাটা। তো আমি এখানে কিন্তু একটা বাদ দেওয়া কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি কেটেও নিয়েছি সুন্দর করে। আপনারা এখানে প্লাস্টিক দিয়েও জুড়ে দিতে পারেন এই হাতের কাজের হ্যান্ডেলটা। দেখুন আমি কিন্তু এবারে এই যে ধরার জায়গাটা কিন্তু আমি ভালো করে এবার বেঁধে নেবো, একটু টাইট করে বেঁধে নিতে হবে।
আপনারা প্লাস্টিক দিয়েও জুড়তে পারেন, যে যেরকমভাবে বা পারে করতে পারে। টাইট করে নিতে হবে কিন্তু একটু। আর আপনারা যদি মনে করেন যে ঝাঁটাটা পাতলা হয়ে গেছে, যে আরেকটু পাতা অ্যাড করবেন, তো সেটাও করতে পারেন। এটা কম খরচে, সব কম খরচে বলতে কি এটা কোনো খরচই না। খেজুর গাছ তো সব প্রায় লোকের বাড়িতেই থাকে, এগুলো পেরে পাতা পেরে নিয়ে করতে পারবেন এগুলো। এইভাবে আমি একটুখানি হালকা করে একটুখানি এখানে গুঁজে দিলাম। এবার আমি সুতো দিয়ে এই জায়গাটাও কিন্তু আমি আটকে দেবো। তো দেখুন আমি কিন্তু এখানে এই জায়গাটা হাত দিয়ে যে ধরার জায়গাটা আমি কিন্তু সুতো দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। আপনারা এখানটা পেপার দিয়েও জুড়তে পারেন ধরার জায়গাটা, বেশ সুবিধা হবে ধরতে। আর এটা শুকিয়ে গেলে পুরোপুরি কিন্তু একদম পুরো দোকানের মতন হয়ে যাবে। কিন্তু একটু হালকা করে একটু করে এদিক ওদিক করে দেবেন পাতাগুলো। আর এতে পাতা যদি মনে করেন অ্যাড করবেন, অ্যাড করতে পারেন। যদি মনে করেন ঝাঁটাটা একটুখানি মোটা করবেন ঝাড়ুটা আর কি, সেটাও করতে পারেন। দেখুন পুরোপুরি দোকানের মতন।